সকল বাধা এবং রাজনৈতিক অস্থিরতা অতিক্রম করে এগিয়ে যাচ্ছে মোংলা সমুদ্র বন্দর। বাড়ছে জাহাজের সংখ্যা, বাড়ছে আমদানি রপ্তানি পণ্যের সংখ্যা। তবে এই মোংলা বন্দর উন্নয়নের পাশাপাশি এখানে কর্মচঞ্চল্য বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে সরকারের রাজস্ব। মোংলা বন্দর একসময় কিন্তু মৃত্যু বন্দরে পরিণত ছিল। তার কারণ হলো এখানে যে বন্দরের মূল চাবিকাঠি হলো বন্দর চ্যানেল, এই চ্যানেল কিন্তু সিলটেশন হয়ে গেছিল, অর্থাৎ ডুবো চর হয়ে এখান থেকে কিন্তু বড় বড় বাণিজ্যিক জাহাজ সরাসরি প্রবেশ করতে পারতো না, ডুবো চরে আটকে যেত। কিন্তু মোংলা বন্দর সেই বেশ কয়েকটি প্রকল্প গ্রহণ করার কারণে কিন্তু এখন বন্দর চ্যানেল ড্রেজিং হচ্ছে, যার কারণে বন্দরে এখন সরাসরি বিদেশি পণ্য নিয়ে কিন্তু মোংলা বন্দরে প্রবেশ করতে পারছে। তবে বন্দর কর্তৃপক্ষ আরো যে তথ্যটি জানিয়েছে যে এখানে বেশ কয়েকটি প্রকল্প গ্রহণ করা হয়েছে বন্দর উন্নয়নের জন্য। তার মধ্যে উল্লেখযোগ্য যে প্রকল্প রয়েছে দুটি প্রকল্প, তার মধ্যে একটি ইনার বার ড্রেজিং এবং outer bar dredging. Outer bar dredging শেষ করার পরে ইনার বার ড্রেজিং কিন্তু কাজ এখনো চলমান। এছাড়া আপগ্রেডেশন অফ Mongla Port নামে বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করা হয়েছে, তা থেকে বেশ কয়েকটি প্রকল্প শেষ হয়েছে এবং আরও কয়েকটি প্রকল্পের কাজ এখনো চলমান রয়েছে। তবে বন্দর কর্তৃপক্ষ যেমনটি জানিয়েছে যে এই প্রকল্পের কাজগুলো যদি সমাপ্ত করা হয় এবং মোংলা বন্দরে যে ব্যবসায়ী যারা রয়েছে তারা যদি আগ্রহ প্রকাশ করে, তাহলে এই মোংলা বন্দরের রূপ কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এবং এখনই কিন্তু এই দীর্ঘ এই চলতি অর্থ বছরের এই 6 মাসে প্রায় 50 লক্ষ মেট্রিক টন পণ্য কিন্তু ইতিপূর্বে আমদানি রপ্তানি করা হয়েছে। জাহাজের সংখ্যাও কিন্তু এখানে আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং দেশ বিদেশি ব্যবসায়ীরা কিন্তু মোংলা বন্দর ব্যবহার করার জন্য আগ্রহ প্রকাশ করছে।
এই মোংলা বন্দরকে আধুনিক, যুগ উপযোগী এবং একটা সবুজ বন্দরে পরিণত করার জন্য বিভিন্ন রকম প্রকল্প গ্রহণ করা হয়েছে। তার মধ্যে আপনি জানেন যে এখানে নতুন টাগবোট আসছে, এখানে আপনার একটা পোর্টে যে ড্রেজিং করার জন্য এখানে হপার ড্রেজার কেনার পরিকল্পনা রয়েছে। এখানে নিয়মিত ড্রেজিং করে মোংলা পোর্টকে সচল রাখার জন্য বাংলাদেশ নৌবাহিনীর সঙ্গে 5 বছর মেয়াদী একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এছাড়া এখানকার সিভিল এবং হাইড্রোলিক্স ডিপার্টমেন্ট তারা নিজেরা এখানে মেনটেন্যান্স ড্রেজিং করছেন এবং এখন এই মুহূর্তে জেটিতে জাহাজ আসতে কোনো সমস্যা হচ্ছে না এবং বিভিন্ন জাহাজ যারা ব্যবসা করেন তারা এখানে এসে কার্যক্রম সন্তুষ্ট।
আমরা চাই যে গ্রাজুয়ালি এই বন্দরটিতে জাহাজ আগমন বৃদ্ধি পাক এবং আমাদের যে বন্দরের যে কর্মচঞ্চল এটি কিন্তু দিনে দিনে আরও বেশি বাড়ুক, কারণ এতে রিলেটেড আছে আমাদের অনেক শ্রমিক আছে, কর্মকর্তা কর্মচারী আছে। এটি বেকারত্ব দূরীকরণে অনেক বিশেষ ভূমিকা পালন রয়েছে। এই বন্দরকে কেন্দ্র করে আমাদের যে ইপিজেড, তারপরে বিভিন্ন শিল্প কলকারখানা গড়ে উঠেছে, এতে কিন্তু মানুষের কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হয়েছে।
বন্দরের চলমান প্রকল্পগুলো যদি দ্রুত সমাপ্ত হয় এবং বর্তমান সরকারের প্রচেষ্টায় 1538 কোটি টাকা গ্রহণ করা যে প্রকল্প, এগুলো যে দ্রুত চালু হয় এবং ব্যবসায়ীরা যদি সম্পূর্ণভাবে মোংলা বন্দর ব্যবহার করে, তবে এই মোংলা বন্দরের রূপ পরিবর্তন হয়ে যাবে এবং এখানে বাড়বে আমদানি রপ্তানির সংখ্যা, বাড়বে কর্মসংস্থানের সংখ্যাও। পাশাপাশি এই গ্রহণ করা প্রকল্পগুলোর মাধ্যমেই কিন্তু মোংলা বন্দর ঘুরে দাঁড়িয়েছে এবং একসময় এই মোংলা বন্দর একটি আন্তর্জাতিক বন্দরে রূপান্তরিত হবে এবং এখান থেকে আয় করা রাজস্ব দিয়ে কিন্তু দেশের অর্থনৈতিক অঞ্চলে একটি বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন মোংলা বন্দর কর্তৃপক্ষ। মাহমুদ হাসান, সময় সংবাদ, মোংলা।